সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে এসএসসি, ইন্টার এবং গ্রাজুয়েশন পাশে আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। আবেদন কিভাবে করবেন, পদের নাম, শূন্যপদ সংখ্যা, বেতন স্কেল, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগের অধীনে আপনারা ক্রমিক একে উল্লিখিত পদের নাম পরিসংখ্যানবিদ, ৫টি শূন্য পদের বিপরীতে গ্রেড ১৪ অনুসারে ২৪,৬৮০ টাকা বেতনে গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং দ্বিতীয় ক্রমিকে উল্লিখিত পদের নাম ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, একটি শূন্য পদের বিপরীতে গ্রেড ১৪ অনুসারে ২৪,৬৮০ টাকা বেতনে গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং তৃতীয় ক্রমিকে উল্লিখিত পদের নাম কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, একটি শূন্য পদের বিপরীতে গ্রেড ১৫ অনুসারে ২৩,৪৯০ টাকা বেতনে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে এসএসসি যারা ইন্টার পাস করেছেন, উচ্চ মাধ্যমিক পাস করেছেন তারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং চতুর্থ ক্রমিকেও লিখিত পদের নাম স্টোর কিপার, ৬টি শূন্য পদের বিপরীতে গ্রেড ১৬ অনুসারে ২২,৪৯০ টাকা বেতনে কেবলমাত্র ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং পঞ্চম ক্রমিকেও লিখিত পদের নাম রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ৫টি শূন্য পদের বিপরীতে গ্রেড ১৬ অনুসারে ২২,৪৯০ টাকা বেতনে কেবলমাত্র ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং ষষ্ঠ ক্রমিকেও লিখিত পদের নাম রয়েছে স্বাস্থ্য সহকারী। আপনারা সকলেই অবগত রয়েছেন যে এই পদটিতে বাংলাদেশের অধিকাংশ জেলা কার্যালয়গুলোতে অর্থাৎ সিভিল সার্জনের যে কার্যালয়গুলো রয়েছে, তো আজকের এই নিয়োগটি মূলত সিভিল সার্জন কার্যালয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আর এটি মূলত কোন জেলার প্রার্থীরা আপনারা আবেদন করতে পারবেন এই বিষয়ে এখন আমরা জানবো। তো দেখতে পাচ্ছেন যে ১৪৬টি শূন্য পদের বিপরীতে গ্রেড ১৬ অনুসারে ২২,৪৯০ টাকা বেতনে কেবলমাত্র ইন্টার পাশে আবেদন করতে পারবেন। এবং সপ্তম ক্রমিক লিখিত পদের নাম ড্রাইভার, ৫টি শূন্য পদের বিপরীতে ২২,৪৯০ টাকা বেতনে কেবলমাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট রয়েছে, একটি শূন্য পদের বিপরীতে ২০,৫৭০ টাকা বেতনে কেবলমাত্র ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা রয়েছেন, কেবলমাত্র সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা যারা রয়েছেন তারাই আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করার সুযোগ পাচ্ছেন। আর আজকের এই নিয়োগের বিপরীতে অনলাইনে আবেদন শুরু হচ্ছে ৭ তারিখ, অর্থাৎ আগামী আজকে থেকে আবেদন শুরু হচ্ছে ৭/৫/২০২৪ সকাল ৯টা হইতে এবং ২৮/৫/২০২৪ বিকেল ৪ ঘটিকা পর্যন্ত আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা রয়েছেন উক্ত সময়সীমার মধ্যে অবশ্যই আবেদন করে ফেলবেন। আর আপনাদের জেলায় এই ধরনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কবে আসতে চলেছে এটি জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তাহলে সবার আগে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো এই ধরনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।